আচ্ছা, এবার এটা হচ্ছে বাইন মাছ, তাই না? আস্তে ওঠান তো সব। দেখেন কোনভাবে রয়েছে, খুব সুন্দর দেখাচ্ছে। আচ্ছা, এটা কি বাইন? এটা তারা বাইন।
এটা তারা বাইন। জি।
একটু হাতে উঠানো যাবে আপনার?
এই যে।
আচ্ছা, এই যে দেখুন তারা বাইন মাছ এটা। এগুলো কতদিন বয়স ভাই?
দিন 25 বয়স।
25 দিন। আচ্ছা, কি রেটে কি আজকে রেট?
এই আজকে 25।
25।
জি।
100 টাকা করে, 2.5 টাকা করে পিস এটা।
2.5 টাকা।
আছে আমরা বাইন মাছ, আমরা কিন্তু নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ এরকম আপনারা নিতে পারবেন। সকালবেলা তো হাটবে, সে হাট করে পরবর্তীতে আবার কিন্তু যায়।
আমার ফোনটা পকেটে রাখ।
এই সোহাগ ভাই, এটা কি মাছ?
ভালো হতো।
এটা জাপানি।
আমার ফোনটা তো
জাপানি লাল মাছ। ওখানে
লাল জাপানি কাঠু যাকে কয় সেই মাছটা আছে এইটা।
আর ওই যে পেট মোটা হয় এক টাইপের, পেট মোটা টাইপের যে মাছ, কিন্তু সেই মাছ।
জি জি, পেট মোটা,
দেখেন একটু।
কার
ওয়াও, কত সুন্দর লাগতেছে দেখেন, লাল মাছ, রঙিন মাছ। এটা হচ্ছে কার্পো, জাপানি বলে, কার্পো বলে, তাই না?
কার্পু, জাপানি বলে, কার্পু বলে। হ্যাঁ।
আচ্ছা, এই তো এগুলো তো বিভিন্ন সাইজ। এ ছোটবেলা থেকে পেট মোটা দেখে বোঝা যাচ্ছে
হ্যাঁ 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 হ্যাঁ, এরকমই, এই মাছটা এরকমই হয়, কিন্তু এগুলো বড় হয়, অনেক বড় বড় হয়, 10 কেজি, 12 কেজি, 8 কেজি এরকম সাইজের মাছ হয়।
এরকমেরই। হ্যাঁ, অনেক বড় হয়। হ্যাঁ, আচ্ছা, এগুলো কেজিতে কেমন কি হতে পারে জানি ভাই?
এগুলো কেজিতে প্রায় 200 থেকে 250 পিস হবে।
200 থেকে 250। রেট কেমন?
এটা রেট হচ্ছে 400 টাকা। একটু আপ ডাউনও করে দাম।
400 টাকা করে আপ ডাউন করে। হ্যাঁ, আমরা বলে দিচ্ছি যে রেট এটা আসলে আপ ডাউন করে।
হ্যাঁ, আপ ডাউন করে, মাঝে মাঝে আপ ডাউন করে।
হ্যাঁ, আপ ডাউন করে। তো আপনারা কিন্তু এক রেটে হয় না কোনোদিন, যে রেট বলছে কম হবে।
হ্যাঁ, কাঁচামাল তো এক রেটে হয় না, যখন কমে কেনা থাকে তখন কমে বিক্রি করি, যখন বেশি দামে কেনা থাকে তখন বেশি দামে বিক্রি করি।
হ্যাঁ, বেশি।
এই আর
হ্যাঁ, মানে যে রেট বলা আছে এর থেকে আপনি কমেও পেতে পারেন, বেশিও পেতে পারেন, এটা আর কি। আচ্ছা, আমরা আর একটু
টাকাটা একটু সরেন ভাই,
দেখাই আপনাদেরকে, একটু দেখেন।
যে হাউসে অলরেডি জিএনএ থাকে আর কি।
এই যে দেখেন কত সুন্দর লাগছে এগুলো। আর এই পানিটা অক্সিজেনে কাজ করে। এই যে জাপানি কার্পো মাছ বা জাপানি মাছ বলে যাকে, এটা সেটা রঙিন যে পেট মোটা মাছগুলো বাজারে দেখতে পান আপনারা, সহজ কথায়।
কি। জাপানি মাছ, কেউ বলে কার্পু মাছ।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর লাগছে দেখেন। কিন্তু হ্যাচারির থেকে সরাসরি মাছ নিয়ে যাচ্ছে কেজি দরে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, এইভাবে কিন্তু চলে যাবে দেশের প্রত্যন্ত অঞ্চলে চলে যাবে, পুকুর ঘের যে যেখানে ইচ্ছা এই মাছগুলো কিন্তু ছাড়তে পারবে। কেজি দরে নিয়ে যাচ্ছে, ওই যে দেখুন ওখানে কিন্তু নিয়ে যাচ্ছে, এখন বাইরে চলে যাবে।
আমরা একটু ক্লোজলি দেখাই। কেজিতে পুঁটি মাছ দেওয়া হচ্ছে। তো আপনারাও যদি চান সরাসরি এইভাবে কিন্তু নিয়ে যেতে পারবেন এখান থেকে। শখ ফিশ হাউসে আমরা আছি যশোরের বাবলাতলায়। সরাসরি হ্যাচারির থেকে আমরা কিন্তু আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি এবং ভিডিও ডিসক্রিপশনে আমাদের শখ ভাইয়ের কিন্তু ডিটেলস যে ইনফরমেশন সবকিছু কিন্তু দেওয়া থাকবে।